ম্যানচেস্টার ইউনাইটেডে অ্যান্টনির সময় শেষ হবার পথে। নতুন কোচ রুবেন আমোরিম তাকে প্রাক মৌসুমে ক্যাম্পে না ডাকায় বিষয়টি এখন প্রায় নিশ্চিত। ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম ইউওএল এর তথ্য অনুযায়ী এই উইঙ্গারকে এবারের গ্রীষ্মেই বিক্রি করতে প্রস্তুত ইংলিশ ক্লাবটি। পঁচিশ বছর বয়সী অ্যান্টনি এখনও ইউনাইটেডের সঙ্গে দুই বছরের চুক্তি থাকলেও তাকে এই মৌসুমেই বিক্রি করতে প্রস্তুত দলটি। ইউরোপের অন্তত তিনটি শীর্ষ লিগ থেকে তার প্রতি আগ্রহ দেখা যাচ্ছে। প্রিমিয়ার লিগের ক্লাব নিউক্যাসল ইউনাইটেড ও ব্রাইটন ইতিমধ্যেই যোগাযোগ করেছে, যদিও আনুষ্ঠানিক কোনো প্রস্তাব তারা এখনও দেয়নি। ইউনাইটেডের হয়ে ছিয়ানব্বই ম্যাচে করেছেন মাত্র বারো গোল ও পাঁচ অ্যাসিস্ট। তবে গত মৌসুমে ধারে রিয়াল বেটিসে খেলতে গিয়ে ছাব্বিশ ম্যাচে নয় গোল ও পাঁচ অ্যাসিস্ট করে আবারও আলোচনায় আসেন অ্যান্টনি। বুন্দেসলিগার লাইপজিগ ও বায়ার লেভারকুসেনও অ্যান্টনিকে পেতে এই মুহূর্তে আগ্রহী। তবে ইউনাইটেডের বড় অঙ্কের ট্রান্সফার মূল্য তাদের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। অন্যদিকে বেতিস আবারও ধারে নিতে চাইলেও ইউনাইটেড হাঁটছে স্থায়ী বিক্রির পথেই।